Hey, what's up everyone? একটা রিভিউ নিয়ে চলে আসলাম অনেক দিন পর, সাপ্লিমেন্ট রিভিউ। বাট এটা ঠিক সাপ্লিমেন্ট না, এটা একটু সাপ্লিমেন্টের বড়টা আর কি। ইন আদার ওয়ার্ডস, আমরা যেগুলোকে স্টেরয়েড বলি বা হরমোন বলি, এগুলার মধ্যে থেকেই একটা। তো this is what I am going to talk about today. এটা হচ্ছে সিনথেটিক গ্রোথ হরমোন, এটাকে বলা হয় আইবুটামরান, আর এটার হলো গ্রোথ হরমোন ক্যাপসুল বেসিকলি। হ্যাঁ, তো আমাকে এই জিনিসটা নিয়ে কাভার করার আগে আমাকে আমার ভাই বলছে যে আপু এটা নিয়ে তুমি কাভার করো না, এটা নিয়ে তুমি ভিডিও বানাইও না, কারণ ভিডিও বানাইলে যেটা হবে তোমার you might get sued. আমি বললাম যে না, সুড হওয়ার কিছু নাই, মানুষকে আসলে জ্ঞানটা দেয়া আমি মনে করি যে দরকার। হুম, এখন এই জিনিসটা নিয়ে আমি ইলাবোরেশনে যাওয়ার আগে আমি একটা একদম কমন কমন এখনও যে মিসকনসেপশনটা আছে এই জিনিসটা আমি একটু ক্লিয়ার করে দিতে চাই। তো মেয়েদের মধ্যে কনফিউশনটা থাকে অনেক বেশি, it's a persistent confusion and a persistent misconception. Supplement আর এই জিনিস, এই জাতীয় জিনিস যে এক না, সেটা একটু দেখাবো। একটা একটা এক্সাম্পল দেই। এই যেমন এখানে আমার হাতে যে কতগুলা ক্যাপসুল দেখতে পাচ্ছেন, আমি ঢাললাম বোতলটা থেকে, এটা কিন্তু একটা ওষুধ টাইপের, রাইট? এটা ক্যাপসুল। ক্যাপসুলটা হচ্ছে artificial growth hormone capsule. That's right, artificial growth hormone capsule. এটাকে বাজারে M K six seventy seven বলে পাওয়া যায়। হ্যাঁ, তো আমি এটা কই থেকে নিছি এটা আমি বলবো না। তো আমি নিছি কয়েকটা পারপাসে। One of the purpose is to make a video on this. আরেকটা একটু দেখাই নেই, সেটা হচ্ছে কি কি ধরনের জিনিস সাপ্লিমেন্ট না। যেমন ওষুধ টাইপের কিছু জিনিস আছে যেগুলো সাপ্লিমেন্ট না, যেমন এটা আরেকটা, হুম, এটাও কিন্তু one type of foreign body, যেটা কি না বডি বিল্ডিং অথবা জিমে যে কোনো প্রোগ্রামে, লাইক ধরেন আপনি কাটিং বা বাল্কিং করতেছেন, অথবা আপনি বডি সুন্দর করবেন, আপনি খুব তাড়াতাড়ি একটা এই জিনিস নিলেন। হ্যাঁ, এই জিনিসের নাম আমি আগামী ভিডিওতে বলবো। তো এটাও একটা ওষুধ, এটাও একটা foreign body, just like just like this one. এটা এম কে নিয়ে আজকে আমরা কথা বলবো। ওকে, তো M K six seventy seven হচ্ছে artificially made growth hormone, synthetic growth hormone capsule ফর্মে যেটা পাওয়া যায়, হ্যাঁ, বাজারে। এটার দাম আমার থেকে রাখছে I think আঠাইশশো টাকা না সাতাইশশো টাকা রাখছে, I don't remember, but around the range of twenty five hundred to three thousand. তো এটার এমজি মানে ডোসেজ হচ্ছে আপনার টেন এমজি, আমার হাতে যেটা আছে এর চেয়েও বেশি হয়, টোয়েন্টি ফাইভ এমজি পর্যন্ত হয়। তো এই যে জিনিসটা, এই গ্রোথ হরমোন, এইটা কোনো সাপ্লিমেন্ট না, এটা কোনো ওয়ে প্রোটিন না। তো there you go, দেখাই দিলাম যে একটা একটা স্টেরয়েড, একটা হরমোন, এগুলির প্যাকেজিং, এগুলি দেখতে সাধারণত কেমন হয় তার একটা উদাহরণ দিলাম। Now having said that, let's begin যে গ্রোথ হরমোন মানুষ কেন নেয়। Okay, so number one, growth hormone কারা নেয়? যারা খর্বাকৃতির, ছোট হাইটে, যারা সাইজ ছোট, বড় হইতে চায়, সাইজে লম্বা হইতে চায়। বিশেষ করে যদি আপনি দেখবেন যে বয়সন্ধিকালে অনেকে বেটে হয়, তো তাদের উপরে এই জিনিসটা হুম খুব এফেক্টিভ, খুবই এফেক্টিভ। বিশেষ করে এটা তো এটা তো ক্যাপসুল ফর্ম, এটার আরেকটা ফর্ম আছে একটু আর একটু মানে হাই কোয়ালিটি আর একটু পাওয়ারফুল, যেটা ডাক্তাররা দিয়ে থাকে, সেটা হচ্ছে ইনজেকশন ফর্ম। ইনজেকশানে গ্রোথ হরমোন পুশ করে, হ্যাঁ, বাচ্চাদেরকে এই ইনজেকশন দিয়ে গ্রোথ হরমোন পুশ করে আপনার হাইট বাড়ানোর জন্য। তো আঠারো থেকে বিশ বছর বয়স শেষ হয়ে যাওয়ার পর, গ্রোথ প্লেট বন্ধ হয়ে যাওয়ার পর মানুষের সাধারণত আর হাইট বাড়ে না। তো গ্রোথ হরমোন যারা বেটে আকৃতির এবং যারা বিশ বছরের নিচে আছে তাদের জন্য growth hormone therapy I think five to six months ডাক্তাররা দিয়ে থাকে, এন্ডোক্রিনোলজিস্টরা দিয়ে থাকে। তো ওদের জন্য এই গ্রোথ হরমোন জিনিসটা চমৎকার। এখন এটার বড় বড়রাও ইউজ করে। However fact of life is, যারা twenty plus twenty five plus, যাদের হাইট টাইট আর বাড়বে না, তারাও কিন্তু M K six seventy seven বা সিনথেটিক গ্রোথ হরমোন যাই বলি না কেন, সেটা ক্যাপসুল ফর্মে অথবা ইনজেকশন ফর্মে ইউজ করে ঠিকই। আপনারা যদি মডেলদেরকে বা সেলিব্রিটিদেরকে দেখেন, আমি বাইরের দেশের সেলিব্রিটিদের কথা বলতেছি, বাংলাদেশের না, তো ওদেরকে ওদের একটা পছন্দের পছন্দের ড্রাগ হচ্ছে এই ইয়ে গ্রোথ হরমোন ট্রিটমেন্ট, হ্যাঁ, আর্টিফিশিয়াল গ্রোথ হরমোন ট্রিটমেন্ট। কেন তারা এইটা নিয়ে থাকে, এই ধরনের জিনিস নেয়? কারণ এটার অনেকগুলো অ্যাডভান্টেজ আছে। এই অ্যাডভান্টেজগুলোর কারণে তারা গ্রোথ হরমোনটা নেয়। নাম্বার ওয়ান অ্যাডভান্টেজ হচ্ছে অন্যান্য স্টেরয়েডের থেকে বা টেস্টোস্টেরন থেরাপি থেকে growth hormone therapy, H G H, human growth hormone বলে এটাকে ফুল ফর্ম, এইচজিএইচ থেরাপিটা সেফার।
এটা হচ্ছে নাম্বার ওয়ান অ্যাডভান্টেজ। আর নাম্বার টু হচ্ছে এইচজিএইচ একটা অ্যান্টি এজিং ক্ষমতা রাখে। এইচজিএইচ আপনি যদি নেওয়া শুরু করেন তাহলে আপনি দেখবেন যে আপনার চুল পড়া বন্ধ হয়ে আসছে, আপনার স্কিন ইলাস্টিসিটি বেড়ে গেছে, আপনার বোন ডেন্সিটি ভালো আছে, আপনার ভিতরে যদি কোনো অসুখ বিসুখ থেকে থাকে বা ঘা বা কোনো উন্ড, সেগুলো খুব তাড়াতাড়ি এইচজিএইচ আপনার সারাই দিতে পারবে। ইন অ্যাডিশন টু that যেটা আছে এইচজিএইচ এর আরও ক্ষমতা, সেটা হচ্ছে বডি ফ্যাট ম্যানেজমেন্ট। এটা হচ্ছে মেইন কারণ যারা ফিটনেসের লাইনে থাকে বা যারা বডি বিল্ডিং লাইনে আছে বা যারা এমনকি যারা স্পোর্টস করে তারাও ওরা কিন্তু এই জিনিসগুলো নিয়ে থাকে, এই জিনিসটা নিয়ে থাকে যে বডি ফ্যাট যাতে বেশি বেড়ে না যায়, ব্যায়াম করলে যেন খুব সহজে বডি ফ্যাট নামানো যায়, এই কারণে তারা একটু পয়সা খরচ করে এইচজিএইচ ব্যবহার করে। আচ্ছা, আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে এইচজিএইচ নিলে মানুষ, বিশেষ করে বয়স্করা নিলে তাদের ফ্যাটিগ, মানে তাড়াতাড়ি হাঁপিয়ে যাওয়া, তাড়াতাড়ি এনার্জি লস হওয়া, এটা হয় না। ফ্যাটিগ লেভেলটা সহজে ডাউন করে না, এটা নেয়ার আরেকটা কারণ। হ্যাঁ, আরেকটা জিনিস হচ্ছে, আরেকটা কারণ হচ্ছে যখন মানুষ ওয়ার্কআউট করে, অতিরিক্ত ওয়ার্কআউটের ফলে অনেক সময় দেখা যায় যে ফ্যাটিগ হয় বা হয়তো মাসেল টিয়ার হচ্ছে বা হয়তো বডি অনেক বেশি ব্যথা করতেছে, ওভারঅল রিকাভারি হচ্ছে না। হুম, তো এটা হয় বেশি হতে থাকে আস্তে আস্তে, আপনার বয়স যত বাড়বে তত বেশি হতে থাকবে, ঠিক আছে। তো ওই রকম অবস্থা, ওই এজ রেঞ্জের মানুষগুলা thirty thirty five and up, ওরা নিলে হয় কি যে ফ্যাটিগ লেভেলটা ড্রপ করে না, I mean fatigue লেভেলটা ঠিক থাকে, প্লাস আপনি রিকাভার করবেন তাড়াতাড়ি। ব্যায়াম করার পরে যখন আপনি টায়ার্ড হয়ে থাকবেন তখন হচ্ছে এইচজিএইচ এর উপরে যদি আপনি থাকেন তাহলে হচ্ছে আপনি রিকাভার করবেন তাড়াতাড়ি, আপনার হচ্ছে এনার্জি এনার্জি লেভেলটা ঠিক থাকবে, আপনার সহজে গায়ে ব্যথা আসবে না, মানে you will feel like a superman literally. হ্যাঁ, আর আরও যে অ্যাডভান্টেজগুলো আছে, বোন ডেন্সিটি আপনার ভালো রাখবে, তারপরে কার্ডিওভাস্কুলার সিস্টেম যেটা, এটা আপনার ভালো রাখবে, heart, but you have to take things in moderation obviously. আর যে জিনিসগুলো সেটা হচ্ছে আপনার অ্যান্টি এজিং তো বলেছি, সেক্স ড্রাইভ, অনেকের সেক্স ড্রাইভ একদম কমে যায় বা কোনো কারণে সেক্স ড্রাইভ কমে আসে, বয়সের সাথে না শুধু, হয়তো কোনো মেন্টাল কোনো প্রবলেমস থাকে, হ্যাঁ, বা হয়তো হরমোনাল ফ্লাকচুয়েশনের কারণে কমে যায়। তো এইচজিএইচ দিয়ে সেটা ঠিক করা যায়, হুম, সেক্স ড্রাইভ বাড়ানো যায়, এটা একটা। আর লাস্ট যেটা, সেটা হচ্ছে নার্ভে যদি কোনো সমস্যা থাইকা থাকে, ইমিউন আপনার হচ্ছে নার্ভে অনেক সময় অনেক ড্যামেজ হয়ে যায় থাকে বা নার্ভে কিছু কমপ্লিকেশনস থাকে, তো এইচজিএইচে দেখা গেছে যে এই জিনিসটা রিকাভার হয়ে যায় অনেকটা।
তো এগুলো হচ্ছে এইচজিএইচ এর কিছু অ্যাডভান্টেজ, কিছু বেনিফিটস, যার কারণে সেলিব্রিটিরা হলো এইচজিএইচটা অনেক বেশি প্রেফার করে নেওয়াটা। It's also known as the beauty drug H G H. R স্পোর্টসম্যানদের সার্কেলে এইচজিএইচটা তারা হচ্ছে তাদের পারফরমেন্স ইন ইনক্রিজ করার জন্য তারা এইচজিএইচ এর ব্যবহার করে থাকে। হাউএভার হাউএভার বাজারে কিন্তু, and here's the controversy, বাজারে কিন্তু এই জিনিসটা বাংলাদেশে না, এটা বাইরে, এই জিনিসটা কিন্তু আপনি ওপেনলি কিনতে পাবেন না। হুম কারণ আমি কিভাবে কিনছি সেটা আপ টু মি, এটা আমার সিক্রেট থাকুক। তো এই জিনিসটা হচ্ছে আপনি সহজে হলো পাবেন না বাইরে। It's illegal to sell this thing, কারণ এটাকে তারা ফর সাম রিজন এটাকে তারা পয়জন মনে করে, হুম পয়জন মনে করে। আর স্পোর্টসম্যানদের সাথে এই জিনিসটার, এই human growth hormone, synthetic human growth হরমোনের একটা সম্পর্ক আছে, মানে এই সম্পর্কটা ছিঁড়ার মতো না। I'll tell you why. কারণ তারা তো তাদের পারফরমেন্স বুস্ট করার জন্য তারা একেবারে সুপার হিউম্যান পর্যায়ে যাতে মাঠে খেলতে পারে এবং তারা যাতে সুপার হিউম্যান পর্যায়ে তারা তাদের একেবারে পিক ফিজিক্যাল পারফরমেন্স থাকে ফিল্ডে অ্যান্ড অফ ফিল্ডে সব কিছুতে, তাই তারা এই জিনিসটাকে তাদের ফ্রেন্ড বানায় এটাকে সমানে খাইতে থাকে, সমানে খাইতে থাকে, লিটারালি এটাকে অ্যাবিউসের পর্যায়ে নিয়ে যায়। হ্যাঁ, অ্যাবিউস, অতিরিক্ত খাইলে এটা হয় অ্যাবিউস। তো এই কারণে দেখা গেছে যে স্পোর্টসম্যানদের ক্ষেত্রে যখন কোথাও খেলতে যায় তাদেরকে আগে ডোপ টেস্ট করায়। ডোপ টেস্ট করাইয়া যদি ধরা খায় যে এই জিনিস নিছে অথবা এই জাতীয় কিছু নিছে, তাহলে সাথে সাথে টেস্ট এই ইয়ে থেকে ডোপ টেস্ট রেজাল্ট পজিটিভ আসলে খেলা থেকে ব্যান্ড। এখন কেন খেলা থেকে ব্যান্ড করে দেয়? কারণ খেলার রুলস অনুযায়ী, অর্গানাইজেশনদের রুল অনুযায়ী কোনো রকমের এক্সট্রা কিছু নিয়ে যে জিনিসটা তোমাকে আনফেয়ার অ্যাডভান্টেজ দেয় ওভার আদার্স, এই জিনিসটা করাটা আনএথিক্যাল। সেজন্য M K six seventy seven বা গ্রোথ হরমোন ইনজেকশন, হ্যাঁ, এই ধরনের জিনিস, এমনকি other forms of drugs like other types of steroids, which is a different topic by the way, ওগুলা সব কিছুই ব্যান্ড, ঠিক আছে? এখন কোন স্পোর্টসের ক্ষেত্রে ব্যান্ড? যেগুলো পারফরমেটিভ স্পোর্টস, ঠিক আছে, ক্রিকেট, ফুটবল, সাঁতার, rugby, basketball, this this kind of sports. কিন্তু কিন্তু here's the thing, here's the open secret, body বিল্ডিংয়ে হুম বডি বিল্ডিংয়ে একটা বান্দাও যারা স্টেজে দাঁড়াইছে, যারা স্টেজে খেলছে, যারা কম্পিটিশনের জন্য প্রিপারেশন নিছে, তারা কেউ ন্যাচারাল না। That's right, কেউ ন্যাচারাল না। যে ন্যাচারাল ওর ভাত নাই, ও প্লেস পাবেই না, অ্যাটলিস্ট এক থেকে তিন হবেই না। হুম because and here's the thing, I F B B, Olympia, N P C, তারপরে আর্নল্ডস, আমাদের বাংলাদেশের বডি বিল্ডিং যেটা ছিল এতদিন, এরা সবাই এই use of H G H, use of other drugs, use of testosterone, excessive লেভেলের টেস্টোস্টেরন, এটাকে তারা ওপেনলি এনকারেজ না করলেও এটা তারা সিক্রেটলি এনকারেজ করে। কারণ আমরা স্টেজে যে ধরনের বডি দেখি মানুষের, এই ধরনের কম্পিটিশান বডি যদি আপনার আনতে হয় এবং খুব তাড়াতাড়ি আনতে হয়, হ্যাঁ, তাহলে আপনাকে এই জিনিসগুলো নিতে হবে। আনফর্চুনেটলি হুম ন্যাচারালের কোনো বাত নাই। এই আইএফবিবি, অলিম্পিয়া, আর্নল্ডস যাই বলেন না কেন, ঠিক আছে। আর যারা ন্যাচারাল তারা একটা সার্টেন স্টেজের পরে তারা কিন্তু খুব বেশি রিপড, খুব বেশি মাস্কুলার, খুব বেশি সাইজে বড় হতে পারে না, কারণ মানুষের বডির ন্যাচারাল ক্যাপাসিটি ওটা দিবে না, অ্যালাউ করবে না, আনলেস তুমি ফরেন কিছু তোমার গায়ে দিয়ে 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 তুমি তোমার বডির ক্যাপাসিটির বাইরে ওটা তোমাকে নিয়ে গিয়ে তুমি একটা অন্য কিছু হইতেছো ফর the stage. Hmm so এই জন্য বডি বিল্ডিংয়ে এই জিনিসটা ইউজড হয় অনেক বেশি। আচ্ছা, এখন বডি বিল্ডিং রিলেটেড কিছু অ্যাডভান্টেজ বলি before I go to the disadvantages. Body বিল্ডিংয়ে M K six seventy সেভেনের অ্যাডভান্টেজ হচ্ছে আপনাকে খুব তাড়াতাড়ি ফ্যাট লস করতে হেল্প করবে, অনেক গায়ে জোর বেড়ে যাবে, আপনি খুব ভালো মাসেল বিল্ড করতে পারবেন এবং অনেক মাসেল পুট অন করতে পারবেন। অনেকে তিন মাসের কোর্স করে, অনেকে ছয় মাসের কোর্স করে, কেউ চার মাসের কোর্স করে। তো সপ্তাহে না, ডেইলি একটা করে খায়। সাধারণত আমি দেখছি একটা করে খাইতে, বাট অনেকে দুইটা করেও খায়। এটা ডিপেন্ড করতেছে তাকে তার ট্রেনার কিভাবে প্রেসক্রাইব করে দিচ্ছে। হ্যাঁ, বাট আপনি ভুলেও কোনো ডাক্তারকে গিয়ে এটা দেখাবেন আর ডাক্তার আপনাকে ধরবে না, এটা আশা করিয়েন না। কারণ কোনো ডাক্তার কোনো অ্যাডাল্টকে কখনো গ্রোথ হরমোন প্রেসক্রাইব করে না, ঠিক আছে। আর এই এই ক্যাপসুল তো নাই, ঠিক আছে। তো যাই হোক, এখন এগুলা হয়, এগুলা নিয়ে কথা বললাম, এগুলো নিয়ে কথা বলা উচিত। সাপ্লিমেন্ট আর এই জিনিস এক না, আবারও বলছি। এবার আসি যে আইবিটামোরানকে কেন বলা হয় পয়জন, ডিসঅ্যাডভান্টেজগুলোতে আসি। পয়জন বলার কারণ হচ্ছে নাম্বার ওয়ান, মানুষ এটাকে একবার পেয়ে বসলে এটারে খাইতেই থাকে, এটারে খাইতেই থাকে, খাইতে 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 এমন অবস্থায় চলে যায়, নিজেকে নিয়ে এত এত বেশি মানে অবসেসড হয়ে যায় যে আমার এটা লাগবে, I want to have that perfect body, I want to have that perfect look, I want to all sorts of things.
ঠিক আছে? তো এই যে অবসেশনটা, I want to be this, I want to be that, I want to go to that level, the next level, the level beyond that, এগুলা করতে করতে তারা এমকে খাইতে খাইতে অথবা ইনজেকশন নিয়ে গ্রোথ হরমোন মারতে মারতে, হ্যাঁ, কি করে তারা একদম নিজেকে ডিস্ট্রয় করে ফেলে। That's right. Liver damage হয়ে যায় অথবা হার্টে ঝামেলা হয়ে যায়, হার্ট স্ট্রোক করে বসে থাকে দেখা যায় মানুষজন। ভিতরে যত অর্গান আছে, হ্যাঁ, আমাদের ভিতরে যত অর্গান আছে, ওটা যদি আমরা বয়সন্ধিকাল পার হয়ে যাওয়ার পরে, আমাদের না স্বাভাবিক গ্রোথ বন্ধ হয়ে যাওয়ার পরে আমরা যদি ইয়ে খাইতে থাকি, আইবুটামোরান খাইতে থাকি অথবা এইচজিএইচ নিতে থাকি সমানে, তাহলে আমাদের ভিতরে যত অর্গান আছে সব অর্গানগুলি সাইজে বড় হয়ে যাবে, হুম, হাড্ডিগুলা গাঁটগুলা মোটা মোটা হয়ে যাবে। These are some of the things. এটা অতিরিক্ত খাইলে, অতিরিক্ত খেতে থাকলে যা হয় আর কি, এটাই। আর প্রেগনেন্ট মহিলারা যদি আইবুটামোরান খায় তাহলে তাদের বাচ্চা মারা যেতে পারে পেটে, that's another disadvantage. R abnormal growth of bones, এটা আরেকটা হতে পারে। সেটা হচ্ছে দেখা গেল যে একটা মানুষ এই জিএইচ খাচ্ছে, দেখা গেল যে তার এটা বেড়ে গেল, দেখা গেল তার এইটা বেড়ে গেল, দেখা গেল তার এই জিনিসটা বেড়ে গেল, হ্যাঁ, অথবা একটা আঙ্গুল একটা আঙ্গুলের থেকে বড় হয়ে গেল, ঠিক আছে? তো এই ধরনের জিনিস দেখা যায় from abusing it, from doing overdose. Hmm if you do recommended dose and you use it for a certain time with precautions, তাহলে আপনি ডিসঅ্যাডভান্টেজগুলো অ্যাভয়েড করতে পারবেন। কিন্তু আপনি যদি লাগাতার খাইতে থাকেন এবং অনেক বেশি খাইতে থাকেন, তাহলে you will start seeing bullshit, you will start seeing Frankenstein, of course. এটা বইলা মানে এটা this is common sense, right? R body ফুলে যেতে পারে, বডিতে পানি চলে আসতে পারে, হুম, র্যাশ হতে পারে, প্লাস কোলেস্ট্রল বেড়ে যেতে পারে, ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে, ব্লাড সুগার লেভেল বেড়ে যেতে পারে, হ্যাঁ, মানে আপনাকে ডায়াবেটিক বানাই দিবে, ঠিক আছে, বা আপনাকে হাই প্রেশারের রুগী বানাই দিবে। We don't want that, do we? So এই জন্যই এইগুলাকে, এই ধরনের জিনিসকে সব সময় খুব প্রিকশনের সাথে ইউজ করতে হয়, ইউজ করতে হয়। আর এগুলা কখনো লাগাতার লাইফ টাইম খেতে হয় না, because এটা একটা ফরেন বডি। কেন আমি বলতেছি, এটা একটা সিম্পল, আমি একটা বায়োলজি দিয়ে এক্সপ্লেন করি। আমাদের মাথায় পিটুইটারি গ্ল্যান্ড বলে একটা গ্ল্যান্ড থাকে, যেটা আমাদের গ্রোথ হরমোন সেক্রেশন করে। আমাদের মাথা থেকে গ্রোথ হরমোন বের হয় ওই ওই গ্ল্যান্ডের গ্ল্যান্ডের মাধ্যমে। তো আমাদের গ্রোথ হরমোনের সবচেয়ে বেশি তখন বের হয় যখন আমাদের গ্রোথ স্পার্টটা হয়, মানে হচ্ছে আমাদের যখন বয়সন্ধি থাকে, ওই দশ বারো বছর থেকে শুরু করে উনিশ বিশ বছর পর্যন্ত যে আমরা ধাপ করে বড় হই, আমাদের সব কিছু ডেভেলপ করে, বাচ্চা থেকে একদম নারী বা পুরুষ হই আমরা যখন, ওই সময় হচ্ছে আমাদের সবচেয়ে বেশি গ্রোথ হরমোন কাজ করে। তো তখন হচ্ছে আমাদের বাড়ন্ত বয়স, ওই সময়টা আমাদের গ্রোথ হরমোন আমাদের বডিতে ন্যাচারালি বেশি ছড়ায়। এবং আমরা এরপর থেকে বিশ বছর বয়সের পর থেকে আস্তে আস্তে বিশ থেকে তিরিশ আমাদের হচ্ছে একেবারে ইয়াং অ্যাডাল্টহুডে আমরা একেবারে সব কিছুই আমাদের ফাইন থাকে যদি আমরা সুস্থ থাকি, অসুস্থ মানুষের কথা আলাদা। এবং তিরিশের পর থেকে আস্তে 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 স্বাভাবিক লেভেলে যে মানুষের গ্রোথ হরমোন নিঃসরণ বডি থেকে, মাথা থেকে, পিটুইটারি গ্ল্যান্ড থেকে, এটা আস্তে আস্তে নিঃসরণটা কমে আসে। এটা বয়সের কারণেই। আপনি যত মৃত্যুর কাছে যাবেন তত দেখবেন যে আপনি ডিক মানে ডিগ্রেড করে যাচ্ছেন। এটার কারণ হচ্ছে এইজিং। এটার কারণ হচ্ছে আগের মতো আস্তে আস্তে আপনার আর গ্রোথ হরমোন নিঃসরণ হবে না আপনার যত বয়স বাড়বে। হ্যাঁ, এ তো এইটাই একটা কারণ যে এইজকে রিভার্স করার জন্য লোকে কিন্তু এই জিনিস খায় অথবা এই জিনিস গায়ে পুশ করে, ঠিক আছে? ওই যে ইউথ ধরে রাখতে চায়, eternal youth, the fountain of youth ধরে রাখতে চায়। তো এগুলা করতে গিয়ে অনেকে অনেকের নিজের ক্ষতি করে ফেলছে। আর প্লেয়ারদের এটা একেবারেই নিষেধ। তো যাই হোক, এখন এই ইত্যাদি ইত্যাদি কারণে বাজারে growth hormone supplement out of Bangladesh, বাংলাদেশের কথা বলছি না, বাংলাদেশে পাওয়া যায় এটা, আমেরিকা বা ইউরোপ এ সমস্ত কান্ট্রিতে, আমেরিকার কথাই বলি, আমেরিকারটা জানি বেশি, আমেরিকাতে এটা সম্পূর্ণ ইললিগাল, বেচা কেনা সম্পূর্ণ ইললিগাল। তো এটাই আর কি। এখন এটা দেখানোর তাই দেখাইলাম। এটা it's a magic formula. এটা obviously it it has its benefits, but it should be used if you are deciding to use it. তুমি যদি এটা ইউজ করতে চাও তাহলে তুমি অবশ্যই এটা কশনের সাথে ইউজ করবা, সার্টেন একটা টাইম পিরিয়ড পর্যন্ত ইউজ করবা, এটাই। আর যদি ঠিকমতো ইউজ করতে পারো তাহলে তুমি যা রেজাল্ট দেখতে চাও হয়তো তুমি সেটা কিছুটা দেখতে পারবা এবং ফাস্ট দেখতে পারবা যদি তুমি বডি বিল্ডিং মাথায় চিন্তা করে রাখো। So having said that, um, here's the end of the video and that's it. Um, use M K six seventy-seven with caution and do not play around with uh, steroids, do not play around with H G H, because uh, unlike supplements, these are not um, easy things. These are serious things, these are dangerous things. Stay healthy, stay happy, take care of yourself, learn the authentic care of yourself.